আপনারা দেখছেন FOB news. FOB news মানে আপোষহীন স্বচ্ছতা।
বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। আর এই পুজো শুরু হতে আর মাত্র 6 দিন বাকি। দুর্গাপূজা উপলক্ষে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দুর্গাপূজা উদ্যোক্তাদের ১,১০,০০০ টাকা সরকারি অনুদান দেওয়ার কথা ঘোষণা করেছিলেন।
এবার কত? 90? 95? এক। ওকে, 1 লক্ষ 10। খুশি তো?
যা গত বছরের চেয়ে ২৫,০০০ টাকা বেশি। সাথে ফায়ার লাইসেন্স এবং অন্যান্য সরকারি ফি মকুব ও বিদ্যুৎ বিলের উপর ৮০% ছাড় দেওয়া কথাও ঘোষণা করেছিলেন। ইতিমধ্যে জেলায় জেলায় অনুদানের চেক বিলি শুরু হয়ে গেছে। সেই লক্ষ্যে ১৯শে সেপ্টেম্বর শহর বর্ধমানের সংস্কৃত লোকমঞ্চে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল, যেখানে শহর ও শহরতলির ৩৫৩টি পুজো উদ্যোক্তাদের হাতে ১,১০,০০০ টাকার সরকারি চেক তুলে দেওয়া হয়। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কাটোয়ার বিধায়ক তথা তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি রবি রঞ্জন চট্টোপাধ্যায়, বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাস, পূর্ব বর্ধমান জেলা পুলিশ সুপার সায়ক দাস, বর্ধমান উন্নয়ন সংস্থার চেয়ারপারসন উজ্জ্বল প্রামাণিক, ভাইস চেয়ারপারসন কাকলি গুপ্ততা, বর্ধমান জেলা পরিষদের সহকারী সভাধিপতি গার্গী নাহা, বর্ধমান পৌরসভার পৌরপতি পরেশ চন্দ্র সরকার, বর্ধমান পৌরসভার ১৪ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর রাসবিহারী হালদার সহ বেশ কিছু কাউন্সিলর, বর্ধমান সদর থানার ভারপ্রাপ্ত আইসি দিব্যেন্দু দাস সহ বিভিন্ন প্রশাসনিক দপ্তরের আধিকারিক, বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিত্ব সহ বর্ধমান শহরের বিভিন্ন পুজো কমিটির সদস্য সদস্যবৃন্দ। এছাড়াও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বর্ধমানের স্বনাম ধন্যবাদ সমাজসেবী ও মেডিটেক হসপিটালের কর্ণধার আব্বাস উদ্দিন, সমাজসেবী সান হসপিটালের কর্ণধার আলহাজ উদ্দিন, সমাজসেবী ও নিউ লাইফ হসপিটালের কর্ণধার বিজয় কুমার রাম সহ বহু বিশিষ্ট ব্যক্তি। এই দিন পুজো কমিটিগুলোকে আর্থিক সরকারি অনুদান প্রদানের সাথে সাথে দুর্গা পুজোর গাইড ম্যাপ এবং চাইল্ড কার্ডেরও উদ্বোধন করা হয়।
কমিটি যেগুলো বর্ধমান থানার অধীন এলাকায় হচ্ছে, তাদেরকে মাননীয় মুখ্যমন্ত্রী যে আর্থিক অনুদানের ব্যবস্থা করেছেন, সেই চেকগুলো তুলে দেওয়ার জন্য এই অনুষ্ঠান।
রাজ্য সরকারের পক্ষ থেকে সারা বাংলা জুড়ে আমাদের যত দুর্গাপুজো হচ্ছে, তার প্রায় অধিকাংশ দুর্গাপুজোকে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি এবছর ১,১০,০০০ টাকা করে দিচ্ছে, এটা আপনারা ইতিমধ্যে জেনে গেছেন।
তারই অনুষ্ঠান আমাদের পুলিশ প্রশাসনের পক্ষ থেকে আজকে সেই অনুষ্ঠানের মধ্য দিয়ে আপনাদের হাতে চেক তুলে দেওয়া হবে। আমাদের এই দুর্গাপুজো প্রতি বছরই একটা ভালো জায়গায় যেতে পারে তার চেষ্টা আমাদের সবাইকে করতে হবে। সবাই মিলে একসঙ্গে থেকে আমাদের এই উৎসবকে সফল করতে হবে।
দুর্গাপুজো আজকের দিনে দুর্গাপুজোর মাহাত্ম্য শুধুমাত্র কিন্তু কোনো ধর্মীয় আচার অনুষ্ঠান পালনের মধ্যে নয়। এই দুর্গাপুজোকে কেন্দ্র করে আমরা প্রত্যেকে সকল ধর্ম, বর্ণ, সম্প্রদায় নির্বিশেষে এই কটা দিন আমরা উৎসবের আনন্দে মেতে উঠি। সুন্দর, শান্তিপূর্ণ এবং সুশৃঙ্খল দুর্গাপুজো পালন আপনাদের অধিকার, আর সেটা যাতে আপনারা পালন করতে পারেন সেটা দেখা আমাদের কর্তব্য। আর সেই জন্য আমাদের সর্বাগ্রে প্রয়োজন আপনাদের সহযোগিতা। আমি এই মঞ্চ থেকে পূর্ব বর্ধমান জেলা পুলিশের তরফ থেকে আপনাদের আশ্বস্ত করতে চাই যে আমাদের এসপি স্যারের নেতৃত্বে আমাদের পুজোর কটা দিন সম্পূর্ণ ঢালাও পুলিশি ব্যবস্থার আয়োজন থাকবে। শুধুমাত্র ট্রাফিক বা প্যান্ডেলে দর্শনার্থীদের জন্য তো পর্যাপ্ত পরিমাণ পুলিশের আয়োজন থাকবেই, এর সঙ্গে বিশেষ করে নারী নিরাপত্তা সুনিশ্চিত করার জন্য থাকবে পিঙ্ক মোবাইল, থাকবে ব্ল্যাক উইনার্স, থাকবে গ্রিন উইনার্স এবং থাকবে বিশেষ মোবাইল পেট্রোল এবং বিশেষ বাইক বাহিনী। এর সঙ্গে সঙ্গে থাকবে সিসিটিভি এবং ড্রোনের নজরদারি এবং আরও বিভিন্ন জায়গায় থাকবে পুলিশ কিয়স্ক এবং পুলিশ অ্যাসিস্ট্যান্ট বুথ, থাকবে স্পেশাল হেল্পলাইন নাম্বার। তো আমরা সমস্ত দিক থেকে এই কটা দিনের জন্য নিজেদের প্রস্তুত করছি এবং আপনাদেরকে সর্বোচ্চ পরিষেবা দেওয়ার জন্য আমরা কিন্তু তৈরি আছি।
পাশাপাশি শুরু হয়েছে ব্লকে ব্লকে চেক বিলি। আর এখন দেখাবো বৃহস্পতিবার গলসি থানার উদ্যোগে এই এলাকার পুজো কমিটিগুলির হাতে চেক তুলে দেওয়ার ছবি। উপস্থিত ছিলেন গলসির বিধায়ক নেপাল ঘড়ুই, খণ্ডঘোষের বিধায়ক নবীনচন্দ্র বাগ, গলসি ১ নম্বর ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক জয়প্রকাশ মণ্ডল, সার্কেল ইন্সপেক্টর শৈলেন্দ্র উপাধ্যায়, গলসি থানার ওসি উত্তাল সামন্ত, মেজবাবু বুদ্ধদেব ঘোষ, গলসি ২ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি লিলি মোল্লা সহ অন্যান্য জনপ্রতিনিধিরা। এদিন মোট ৮২টি পুজো কমিটির হাতে রাজ্য সরকারের ঘোষিত ১,১০,০০০ টাকার চেক তুলে দেওয়া হয়। শহর বর্ধমান থেকে প্রসেনজিৎ দত্ত ও গলসি থেকে শেখ আজাহার উদ্দিনের রিপোর্ট, FOB news.
Galsi বিধানসভা এবং খণ্ডঘোষ বিধানসভা মিলিয়ে মোট গলসি থানার আন্ডারে যে ৮২টা পুজো কমিটি আজকে সরকারি অনুদান পাচ্ছেন, তাদেরকে আজকে চেক বিতরণ করা হলো। ধন্যবাদ জানাবো মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে যে তার নির্দেশ অনুসারেই আজকে গলসি থানার পক্ষ থেকে চেক আমরা ৮২টা পুজো কমিটিকে চেক দিলাম। এবং তার সাথে সাথে প্রত্যেকটা পুজো কমিটির কাছে আমার আবেদন থাকবে যে সরকারি যে নিয়ম রীতি মেনে আপনারা প্রত্যেক বছর পুজো করে আসছেন, সেই রীতি নিয়মকে মান্যতা দিয়েই আপনারা পুজো করবেন এবং গলসিবাসীর সমস্ত ধর্মের মানুষকে আমরা আবেদন করছি যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলেন যে ধর্ম যার যার, উৎসব সবার। বাঙালির শ্রেষ্ঠ উৎসব হচ্ছে দুর্গা উৎসব। তো সেখানে দেখা যাবে সমস্ত সম্প্রদায়ের মানুষ আজকে এই দুর্গা উৎসবে সামিল হন। আমাদের গলসি বিধানসভার অন্তর্গত আমরা দেখেছি যে গলসি যে স্টার ক্লাব, সেই স্টার ক্লাবের যারা সদস্য আছে প্রত্যেকেই প্রায় মুসলিম সম্প্রদায়ের মানুষ। তাহলে মুসলিম সম্প্রদায়ের মানুষও আজকে দুর্গা উৎসবকে বাংলার মানুষের কাছে দৃষ্টান্ত হিসেবে স্থাপন করার জন্য তারা কিন্তু দুর্গা উৎসব করছেন। তো আমি গলসিবাসীর প্রত্যেকটা মানুষকে আমি আবেদন করব যে আপনারা যেভাবে প্রত্যেক বছর পুজো কমিটিগুলোকে সহযোগিতা করেন, এবারেও করবেন এবং যদি এই কটা দিন আপনারা আনন্দের সঙ্গে কাটাতে পারেন, তার সহযোগিতার হাত অবশ্যই প্রশাসনের থাকবে। এই প্রত্যেকটা পুজো কমিটির পাশে থাকবো এবং বাংলার সাথে সাথে গলসিবাসীর মানুষের কাছে আমরা থাকবো, যাতে তারা আনন্দের সঙ্গে এই পুজোর কটা দিন পার করতে পারে।